গণ অভ্যুত্থানের নেতা জনাব মোয়াজ্জেম হোসেন খান মজলিস।
ধন্যবাদ আজকের আয়োজকদের। আসলে এখন একটা 5ই আগস্ট বিপ্লবের পরে একটা বন্ধ্যাত্ব সৃষ্টি হয়েছে আমাদের পুরা অঙ্গনেই মনে হয় আমরা একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি। এবং আমার মনে হয় যে ফজলে লোহানীর স্মরণের মাধ্যমেও আমাদের এটা একটা দিক নির্দেশনা হতে পারে। আমি এই 5ই আগস্টের পরে পরপর দুইবার ধাক্কা খেয়েছি। আমি 5ই ডিসেম্বর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওখানে তার প্রতি সম্মান রেখে আলোচনা করেছি। আমরা দেখেছি যে কোনো মিডিয়া এখানে আসে নাই, কোনো লোক আসে নাই। এই 26শে অক্টোবর শেরেবাংলাকে ফজলুল হকের 152তম জন্মবার্ষিকী উপলক্ষে ওখানে একমাত্র আমরাই অনুষ্ঠান করতে গিয়েছি। আমার কাছে আশ্চর্য লাগছে যে কোনো শেরেবাংলার মতো লোকের এখানেও একটা কোনো লোক শ্রদ্ধা জানাতে তো আসে নাই, কোনো মিডিয়াও আসে নাই, অথচ আমরা দিয়েছি। আমার মনে হয় যে দেশের ভিতরে একটা বন্ধ্যাত্ব সৃষ্টি হয়েছে এবং ফজলুল লোহানীকে আমার মনে হয় স্মরণ করা এই জন্যই দরকার, ওই যে 75 সালের ওই যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ দিনে জিয়া যখন ক্ষমতা নিল, উনিও কিন্তু অ্যাকচুয়ালি মানে ঠিক দিক নির্দেশনা পাচ্ছিল না। আমার মনে হয় ফজলুল লোহানীর সবচেয়ে বড় কৃতিত্ব, উনি একটা সঠিক ডিরেকশন দিতে পেরেছিলেন এবং যে কারণে জিয়া পরবর্তীতে সংগঠিত হতে পেরেছিলেন। আমার মনে হয় একটা দেশ ও জাতি এটা বহুজনের অবদানের কারণেই সেই জাতি তৈরি হয়, সেই জাতির শিক্ষা সংস্কৃতি পরিচয় হয়। আজকে আমাদের এই রাজনৈতিক অঙ্গনে আমরা ব্যক্তিকে এত বড় করে তুলেছি যে যার ফলে এই যে এখন শূন্যতা, এই শূন্যতা কেন হবে? এখানে তো আমাদের ফাউন্ডিং ফাদার্স নবাব সলিমুল্লাহকেও স্মরণ করতে হয়, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেছেন, যিনি মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছেন, যিনি পূর্ব বাংলা আসাম সহ একটা নতুন রাষ্ট্র করেছিলেন। He is the founding fathers number one এই দেশের।
শেরে বাংলাকে স্মরণ করতে হয় যে 1940 সালে লাহোর রেজলিউশন দিয়েছিলেন, যার ফলে পাকিস্তান হয়েছিল, পাকিস্তানের কারণে বাংলাদেশ হয়েছে। আজকে শেরে বাংলাকে স্মরণ করে না এই জাতি কিসে? আমি তো বুঝতে পারছি না যে এখন কি কি হচ্ছে। এই যারা ক্ষমতা দখল করেছে তারা কি চিন্তা করে, এখানে কাউরেই স্বীকৃতি দিতে চায় না। সেইখানে কিভাবে আপনার এই দেশে আবার নতুন নেতৃত্ব সৃষ্টি হবে, নতুন আপনার মনীষী সৃষ্টি হবে, কিছুই বুঝতে পারছি না। তারা শেরে বাংলার স্মরণ করতে আসে না। শেরে বাংলার নামে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে একটা হল আছে, ওখানে তারা সরোয়ার্দীকে স্মরণ করে না, নওয়াব সলিমুল্লাহকে স্মরণ করে না, মৌলানা ভাসানীকে কিছু লোক স্মরণ করে, তাও ওই যেহেতু তার কিছু অনুসারী আছে বিক্ষিপ্ত ভাবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে মৌলানা ভাসানীকেও করা হয় না। আমার মনে হয় এখন সময় এসেছে আমাদের এখানে ফাউন্ডিং ফাদার্সকে ডিক্লেয়ার করা। এখানে আমাদের ফাউন্ডিং ফাদার্স, আপনারা জানেন যে এই আমেরিকাতেও একজনকে জাতির পিতা বলা হয় না, ওখানে ফাউন্ডিং ফাদার্স আছে। আমাদের ফাউন্ডিং ফাদার্স যারা স্বাধীনতার প্রথম স্বপ্ন দেখেছিল তাদেরকে নওয়াব সলিমুল্লাহকে স্মরণ করতে হবে। আপনারা জানেন যে এই যে হেয়ার রোড, এই যে ওগুলা মন্ত্রীপাড়া আমরা বলি, এটা ইস্ট বেঙ্গল আর আসাম যখন একটা রাষ্ট্র হয় তাদের উচ্চ পর্যায়ের লোকদের থাকার জন্য এগুলা হয়েছিল, অনেকে জানেই না। এখানে এই জন্যে এই দেশের বহু লোক হয়েছিল। আপনার এই যে ফজলে লোহানী, তার আমরা শ্রদ্ধা করছি, তার আপন জ্যাঠা রুশ বিপ্লবে অংশগ্রহণ করেছিল, অনেক জানে কয়জন। তার উপরে একটা বই বেরিয়েছে কিছুদিন আগে, প্রথমা প্রকাশন প্রকাশ করেছে। আমাদের যত মনীষী আছে আমাদের সবাইকে মনে হয় এখন সামনে নিয়ে আসার সময় এসেছে। আর মাহবুবুল্লাহ ভাই সম্বন্ধে আমি বলবো, 69-এর গণ আন্দোলনে উনি একটা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে আপনার, এবং এই 69-এর গণ আন্দোলনের কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই 69-এর আন্দোলনের সেই ভূমিকাটা আসলে আমাদের স্বাধীনতার পরে ব্যক্তি পর্যায়ের ডামাডোলে অনেক কিছুই আপনার হয়েছে। আমি সেদিন মাহবুবুল্লাহ ভাই যেদিন তাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় শেখ মুজিবরে, উনি ডায়াসে ছিলেন, উনি কিন্তু প্রথম শেখ মুজিবরে আপনার একটা একটা কঠিন সমস্যা ফেলে দিয়েছিলেন। উনি বলছেন যে নেতা আপনি গোল টেবিলে যাবেন না, এবং 10 লক্ষ লোক ওই হাত তুলেছিল গোল টেবিল না রাজপথ রাজপথ। ওই দিনই শেখ মুজিবের ওই চ্যালেঞ্জ মোকাবেলা করতে যাই ওনার ভিতরে উনি বললেন যে না, আমি কেন যাব না, আমি দরকার হলে গোল টেবিলে যাব, আমাদের দাবি প্লেস করব, যদি না মানে তাহলে আবার আপনাদের কাছে আসবো। উনি আবার শেখ মুজিবের যে উনি আবার ওই 10 লক্ষ লোকরে হাত উঠাইছিলেন। এই যে মাহবুবুল্লাহ ভাইয়ের কৃতিত্ব, এটাও অনেকে জানে না। ওই দিনই শেখ মুজিবরে উনি ওনার অগ্নি স্ফুলিঙ্গ জাগিয়ে দিয়েছিলেন, একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিলেন যে নেতা আপনি যাবেন না, গোল টেবিল না রাজপথ। এবং 10 লক্ষ লোক হাত উঠেছিল শেখ মুজিবের গোল টেবিলে না যাওয়ার পক্ষে। সেই দিনই শেখ মুজিব বলল যে না, কেন আমি যাব না, আমার ওই 10 লক্ষ লোকের হাত উঠাইছিল। আমার মনে হয় এই 69-এর গণ আন্দোলন ইতিহাসটাও সামনে আনা দরকার। এখানে এই 69-এর আন্দোলন যদি না হতো তাহলে শেখ মুজিব ওই বলল ওনার নেতার ইয়েতে আমি ওয়ান ম্যান ওয়ান ভোট চাই, আমি প্যারিটি মানি না, এবং ইয়ে এখন ওইটা স্বীকার করা নেওয়ার ফলে এখানে 162 এবং 169টা সিট আসার পরে 167 সিট আওয়ামী লীগ পায়। একমাত্র পূর্ব পাকিস্তান জয়লাভ করেই পাকিস্তানের উনি সিংহাসনের দাবিদার হয়ে ওঠেন। এই 69-এর আন্দোলনের ইতিহাস ভালোভাবে উপস্থাপন করা হয় নাই বলেই আমরা বিস্মৃতির অন্তরে চলে গেছি। ওই তুফাইল আহমদ তিনি শুধু স্পোক্সম্যান ছিলেন, উনি কোনো মূল নেতা ছিলেন না, ওনারা মহানায়ক বানিয়ে দিয়েছে। মাহবুবুল্লাহ ভাই, আমি মনে করবো যে 69 আন্দোলনের এই জিনিসটাকে আপনি সামনে আনেন, আমরা আসি। ওনারা ছাত্র ইউনিয়ন করতেন, আমরা ছাত্রলীগ করতাম। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক হই, মাত্র 1.5টা হলে ছাত্রলীগের সংগঠন ছিল, সেই সংগঠনকে দাঁড়া করেছি। যে রব পতাকা উত্তোলনের দাবিদার, সেই রবের ডাকসু বিপি বানিয়েছি। এখানে ওই যে ইতিহাসের খরকোটায় কে কি করেছে এটা দিয়ে তারা বিরাট কিছু হয়ে গেছে। আমি যে পতাকা উত্তোলন করতে, পতাকা উত্তোলন তো করতো ডাকসু ভিপি হিসাবে, ভিপিটা বানাইলো কারা? সংগঠন বানাইছে। কাজেই এখানে সাধারণ ছেলে ইতিহাস পাঠ করছে, পাঠ করছে কিসের উপরে? তুমি ছাত্রলীগের সেক্রেটারি হিসেবে পাঠ করছো, ওই জায়গায় যে কেউ থাকলে পাঠ করতে পারতো। কাজেই এই যে আমাদের ইতিহাসের অসঙ্গতি, আমাদের রিয়েল।
হিরোদেরকে আমরা সামনে আনতে পারি নাই, এই জন্য জটিলতা। এখনো মাহবুল্লাহ ভাই বেঁচে আছে, 69 আন্দোলনের মধ্যে জামাল হায়দার আছে, আরো আছে, আমরা আছি। আমার মনে হয় যে এই স্বাধীনতার দাবিদার, সেই দাবিদার যারা 69 মুভমেন্ট করেছিল, ওই দিন যদি 69 আন্দোলন না হতো, শেখ মুজিবুর রহমান আগরতলা গেছে, ফায়ারিং স্কোয়াডে চলে যেতে হতো। কিসের জাতির পিতা, কিসের কি? ওই 69 যদি না হতো তাহলে উনি এই ওয়ান ম্যান ওয়ান ভোট আনতে পারতেন না। এবং ওয়ান ম্যান ওয়ান ভোট আনার ফলেই আমরা পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা যে সংগ্রাম করেছিলাম সেটা বৈধতা আসছিল। 69 না হলে অনেক কিছুই হতো না। আমাদের এখানে এই যে ডামাডোলের ইতিহাসের কারণে মূল নায়করা চাপা পড়ে যায়। আমার মনে হয় এখন সময় এসেছে, এখনো এই যে দেশে নেতৃত্ব শূন্যতা সৃষ্টি হয়েছে, এই যে দেশে আইডেন্টিটি ক্রাইসিস শুরু হয়েছে, এই কারণে আমাদের ফজলে লোহানীকে শ্রদ্ধা স্মরণ করার মাধ্যমে আবার ধীরে ধীরে আমাদের এখানকার বিস্তৃত বীরদেরকে আবার জাতির সামনে উপস্থাপন করতে হবে। আমরা হঠাৎ করে স্বাধীন হয় নাই, এখানে বহু জনের অবদান আছে, শেরে বাংলার অবদান আছে, স্যার সৈয়দ আহমদের অবদান আছে। সবাইকে সামনে নিয়ে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, স্মরণ সভা বিখ্যাত সাংবাদিক
ধন্যবাদ মোয়াজ্জেম হোসেন খান মজলিস ভাইকে। এবার অনুরোধ জানাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য সাংবাদিক কাজী মির্জা ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য।
ফজলে লোহানীর 40তম মৃত্যুবার্ষিকী স্মরণ সভা এবং ফজলে লোহানী ছিলেন এদেশের বিখ্যাত একজন সাংবাদিক এবং যদি কিছু মনে না করেন পাকিস্তান, উনি বিটিভিতে অত্যন্ত নাম করেছিলেন এবং জনপ্রিয় সাংবাদিক।
আসসালামু আলাইকুম। ফজলে লোহানী, ফতে লোহানী এরা আমার দুই সম্পর্কে আত্মীয়। মানে উনি হলেন আমার দাদা ফতে লোহানীর খালাকে বিয়ে করেছিলেন। আচ্ছা, এবং ফলে ওই যে আত্মীয়তা, এটা ওনারা জানতেন, আমরা মনে করতাম টাঙ্গাইল আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির লোকজন সব হলো কি বলে, ইতিহাস বইয়ের মধ্যেও আছে বা বাংলার সুফি গ্রন্থের মধ্যে এদের পরিচয় আছে। এরা হলো পুরোটাই আপনার ধর্মভিত্তিক। তো যেটা হলো ফজলে লোহানীর পরিবারের সঙ্গে সম্পর্কিত হওয়ার পরে তো এরা আবার যেমন কামাল লোহানী আমার নিউজ এডিটর ছিল দৈনিক জনপদে, তা আমারে বলতেন, তো আপনার পায়ে ধরে সালাম করলে আমি বলতাম শাহরিয়ার, উনি বলতেন যে আরে বেটা তোরা তো আর আমাদেরকে পাত্তা দিবি না, তোরা হলি সব আরব দেশের সৈয়দ সাহেব, আমরা হইলাম সব অভিনয় করি এটা করি, তোরা তো আমাদের মানুষই মনে করিস না। আমি বললাম না মাই না, আমার বাবা বোধহয়, বাবাকে তো এখন আপনি বেহেশতে দেন, তাকে ভোগ করেন, ভাতিজার উপর আপনি চালান কেন? যাই হোক, আসলে সেটা হলো এখানে আমি একটা ব্যাপারে একটু সংশোধন দিই।
কামাল লোহানী বা ফতেহ লোহানী, ফতেহ লোহানী চাচাতো ভাই হলেন কি বলে কামাল লোহানীরা। এরা সকলেই এদের নামের সঙ্গে একটা টাইটেল যোগ হয়, গিয়াসউদ্দিন আবুল ফাতে আবু নঈম মোহাম্মদ কামাল খান লোহানী। লোহানী পরিবার আবার একটা বিশিষ্ট পরিবার ছিল, এটা ছিল তারা হলো আফগানিস্তানের। এরা আবার যুদ্ধ করেছিল মুঘলদের সঙ্গে, কিন্তু প্রাথমিক দিকে বহুকাল আগে মুঘল পর্বের প্রথম দিকেই ওরা বাংলা, বিহার, উড়িষ্যাতে একটা যুদ্ধে এমনভাবে পরাজিত হয় যে পরাজিত হওয়ার পর তাদের নাম ইতিহাস থেকে প্রায় মুছে যায়। তারা তখন পরাজিত হওয়ার পরে বরিশালে নিয়ে আশ্রয় নেয়, সেইখান থেকে আবার আস্তে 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 তারা ইয়েতে আসে, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তবে এরা অত্যন্ত মানে আপনার কি বলবো, কবিতা, গল্প, সাহিত্য, অভিনয় এবং ফতেহ লোহানী যার ডাক নাম হলো লেবু, আর ফজলে লোহানীর ডাক নাম হলো মন্টু, এটা বোধহয় আপনারা অনেকেই জানেন। তো এই দুই ভাইয়ের মধ্যে কিন্তু মেধাবী ছিলেন হলো মন্টু। একটা জিনিস বলি, এটা আপনারা অনেকেই জানেন যে old man and the sea, যেটা সমুদ্র সম্ভব নামে ফতেহ লোহানী অনুবাদ করেছিলেন, আসলে এই লেখাটা ছিল ফজলে লোহানী। ফজলে লোহানী লেখাটা তৈরি করে রাখলেন, হঠাৎ করে তো কিছু টাকার দরকার হয়ে পড়লো, ফজলে লোহানী লেখা তৈরি করলেন, ফতেহ লোহানী হঠাৎ করে কিছু টাকার দরকার হয়ে পড়লো, তো দেখে ভারী চমৎকার একটা চিত্রনাট্য, এটাই দিয়ে দিলেন উনি, শুধু নাম টাম কিছু লিখে এই ফতেহ লোহানী নাম দিয়ে, তো সেটা ছাপা হয়ে গেল। ফতেহ লোহানী দেখে বললো, ভাইয়া এটা করছে বড় ভাই, ঠিক আছে করুক, বড় ভাইয়ের নামেই চলুক। এই হলো দুই ভাইয়ের সম্পর্ক। কি পরিমাণ মেধাবী লোক যে আপনি চট করে একটা অনুবাদ করে ফেলেন, চট করে একটা লেখা লিখে ফেলেন, এইটুকু আমি বলবো। আর পরিবার সম্পর্কে তো আপনারা অনেকে অনেক কিছু বলেন, বিশেষ করে যারা ঘনিষ্ঠ, আপনাদেরকে আর বিরক্ত করবো না। ধন্যবাদ।